দেখতেই পাচ্ছেন কৃষ্ণকালী মায়ের কিন্তু একদম মন্দিরের সামনে আমরা এখন এসে উপস্থিত হয়েছি। খুবই অপরূপ সুন্দর কিন্তু কৃষ্ণকালী মায়ের এই বিগ্রহ এবং দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর এখানকার এনভায়রনমেন্ট। এবং এখানে আপনারা কীভাবে আসবেন, কখন আসবেন, সমস্তটাই কিন্তু আপনাদেরকে বলে দেবো বন্ধুরা, সঙ্গে থাকবেন। পঞ্চমুণ্ডির আসন কিন্তু এখানেই কিন্তু আছে। মন্দিরটা যতটা সম্ভব কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, এবং এর যে সাময়িক ইতিহাস রয়েছে সেটা কিন্তু আপনাদেরকে অবশ্যই জানাবো, সঙ্গে থাকুন।
কৃষ্ণ কালী মায়ের যে মন্দির আজকে আমরা চলে এসেছি, এটি কেওড়াতলা মহাশ্মশানের একেবারে অভ্যন্তরীণ অবস্থিত। এর থেকেই বোঝা যাচ্ছে যে মায়ের এখানে বিগ্রহ প্রতিষ্ঠিত আছে সেই যুগ থেকে, অর্থাৎ কালীঘাট যবে থেকে প্রতিষ্ঠিত হয়েছে সেই তখন থেকেই। খুবই আদি মন্দির এই কৃষ্ণকালী মায়ের এই মন্দিরটি। কালী হলেন কৃষ্ণ এবং মা কালীর সম্মিলিত রূপ। ইনি শাক্ত এবং বৈষ্ণব উভয় সম্প্রদায়ের কাছেই বিশেষ গুরুত্বপূর্ণ।
উনি পঞ্চমুণ্ডির আসনের ওপরেই বসে আছেন। তাই তো মনে হচ্ছে।
জানা যায় যে পুরাকালে ব্রজবাসিনী রাধারানী যখন তাঁর গোপিনীদের সঙ্গে কৃষ্ণের সাথে বিহার করছিলেন, এমন সময় জটিলা ও কুটিলা দুই সখী আয়ান ঘোষের কাছে গিয়ে নালিশ করেন। তখনই রাধারানী কৃষ্ণকালীর শরণাপন্ন হন এবং ভগবান শ্রীকৃষ্ণ রূপ ধারণ করেন কৃষ্ণ কালীর, এবং রাধারানীও কৃষ্ণকালীর ভক্তি সহকারে পূজা করেন।
কৃষ্ণকালী মন্দির এবং কৃষ্ণকালীর মন্দিরে কিন্তু আমরা আজকে চলে এসেছি বন্ধুরা, দেখতেই পাচ্ছেন kalighat krishna kali mandir, ঠিক এখানকার যে মহাশ্মশান তার ঠিক পাশেই কিন্তু।
সকাল সন্ধে নিয়মিত মায়ের এখানে পূজা অর্চনা এবং আরতি হয়ে থাকে। আপনারা ইচ্ছে করলে মায়ের দর্শন এখানে করে যেতেই পারেন। আজকে বন্ধুরা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে।